ও বুবু, কি এত্তি চাও?
এ বুতালি তো তোর ভীষণ ইনকাম।
হয়, দুই দিন করলি তো আমার পনেরো দিন বসে খাওয়া যায়। আমারে কয়টা খাতি দাও দিন। এই নাও। ও তাহলে আমি গেলাম। আমি হলাম ডিজিটাল ফকির। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও বুবু, কি এত্তি চাও?
এই তো রান্না করতেছি।
আমার পাশের রুম কি তোমরা বানাইছো?
হয়, তা আপনি উঠে এসে বসেন।
হয়, তোমরা তো নতুন ভাড়াটিয়া, তাই তোমাদের সাথে একটু কথা কইয়া যাই।
বাবু, আপনারা এই বাসায় কতদিন ধরে আছেন?
এই এক মাস।
ও বু, এই বাড়িওয়ালারা ভালো ব্যবহার করে?
হ্যাঁ, আমি তো এক মাস হয়েছি মিডিয়াম। বাবু, আমাকে কিন্তু একটা মিটার একটা মিটার কিন্তু বাগে চালাতে হবে।
ওই সমস্যা নেই, দুইজনে বাগে মিলেমিশে চালাবানি।
আর একটা জিনিস জানো
কি?
বাথরুমও কিন্তু একটা, দুজন একসাথে ব্যবহার করতে হবে।
হয়, তাহলে দুইজনে মিলে এসে একসাথে থাকবো নি।
ও বু, তাহলে তুমি থাও, তাহলে আমি সে বিকেলে তোমার সাথে কথা কনি, বুঝছো?
আচ্ছা যাও।
ও বুবু, কি এত্তি চাও?
এই তো ঘর গুছাচ্ছে, দিকে আসো।
ও বু, একটু গোশ দিলাম, তাই তোমাকে জন্য নিয়ে আইছি। এ না, তোমরা দুজন খেয়ে নে। বাবু, তুমি নতুন আইছো তো, কিছু লাগলে আমার কাছ থেকে নিয়ে নে।
আচ্ছা বু, ঠিক আছে।
খাওয়া, একটু পরে আমার ঘরে আইসে নে গল্প দিবানে।
আচ্ছা যাও। বাবু কি এত্তি চাও?
বাবু আইতো, তা বসো।
বাবু সীমায় রান্ধিলাম, তাই তোমার জন্য নিয়ে আইছি।
ভালো কাজ করিস, আমারও মনে একটু সিমাই খেতে ইচ্ছা করছিল।
দেইছ বাবু, তোমার মনের কথা আমি বুঝি,
তাই তো দেখতেছি।
ও বু, তাহলে আমি যাচ্ছি, তুমি খাও।
ও বুবু দাঁড়াও, পরশুদিন আমার জামাই মেয়ে আসবে না, দুপুরে আমাকে নিয়ে খাইয়ে নে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে গেলাম।
আচ্ছা যাও। ও বুবু আসবো।
আসো, আসে বসো। ও বাবু, সল ধরে কোন ছিল তোমার খুঁজে পাচ্ছি না।
ওই গেলাম একটু কাজে।
এই বাসায় এক সপ্তাহ আইছি, তা তোমার তো কোনো জায়গা জাতি দেইনি, তা হঠাৎ কোন কাজে গিলে?
কনে গেলাম তা শোনো, কারোর জন্য কয়ে না, মান সম্মানের ব্যাপার, আমি তোমারই করছি।
বাবু আমি কারোরে কব না।
ও বুবু, মেলা দিন পরে তোমাকে বাড়ি আসলাম।
হয়, তুমি তো দেখলাম মেলা দিন পরে আসলে।
কি রান্ধিছাও?
কি আর রানবো, এই তো করে আমরা রান্ধিছি।
আমারে কয়টা খাতি দাও দিন।
তা আসো খাও সে।
যাক বু, ভালোই খালাম, ভালো রান্ধা হয়েছে। ও বুবু, তোকে তো দেখতেছি ভালোই কাঁচা বাজার আছে, আমার কয়টা বটবটি দে দিন।
তা নাও, আমাকে তো মেলা রয়েছে, এই নাও।
ও তাহলে আমি গেলাম। আচ্ছা। ও বুবু, ভালো আছো?
ও বুবু, কতদিন পরে আসলে যে?
ওই আসলাম কাজ থেকে তো। ও বুতা, চাল ডাল পেঁয়াজ রসুন যা দিবা দাও।
দাঁড়াবো তাহলে তুমি, আমি ঘরে তাই নিচ্ছি। ও বুয়াই নাও।
বাবু তাহলে গেলাম। আমি হলাম ডিজিটাল ফইট।
তাই তো দেখলাম। এ বুতালি তো তোর ভীষণ ইনকাম।
হয়, দুই দিন করলে তো আমার পনেরো দিন বসে খাওয়া যায়। শুধু তাই না, আরো কি রে মানুষের কাছ থেকে জিনিসপত্র আতায়, চলো কল্পনায় দেহা আসছি।
আমাদের ডিজিটাল ফকির বিটির সকল নাটক পেতে আমাদের আলোর তরী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। এবং এই ডিজিটাল ফকির বিটি নাটকটি আমরা বাস্তব জীবন থেকে নিয়েছি, তাই এর ভিতরে দারুণ একটি শিক্ষার বিষয় রয়েছে। তাই সকলকে অনুরোধ করব আমাদের ডিজিটাল ফকির বিটির শেষ পর্ব পর্যন্ত সকলে দেখবেন।